আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার অনেক মুসলমান ভাই এবং বোনেরা রয়েছেন যিনারা কোরআন পড়তে পারি না, কিংবা অনেকে আছেন যারা কোরআন পড়তে পারেন অথচ কোরআন শুদ্ধভাবে পড়তে পারেন না, কিংবা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না। কোরআন তেলাওয়াত করেন কিন্তু তেলাওয়াতের মধ্যে অনেক ভুল থেকে যায়। আমাদের অনেক ভয় কিংবা লজ্জার কারণে আমরা এগুলো শিখতেও পারি না কিংবা কারো কাছ থেকে এটা জানার চেষ্টাও করি না। তো সেই সকল ভাইদের জন্য আমি যথাসম্ভব চেষ্টা করব, আপনারা যারা পড়তে পারেন তারা আমার পড়ার সাথে সাথে মিলাবেন, এবং যারা পড়তে পারেন না তারা অন্ততপক্ষে আমি যেভাবে পড়ব আমার মুখের সাথে সাথে মুখ মিলাবেন। তাহলে অন্ততপক্ষে আমাদের নামাজ পড়ার জন্য যে সমস্ত সূরা কিংবা যে সমস্ত দোয়া প্রয়োজন সেই সমস্ত সূরা এবং দোয়াগুলো আমরা অন্ততপক্ষে শুদ্ধভাবে পড়তে পারবো, যাতে করে আমাদের নামাজ পড়া অনেক সুন্দর হবে। তো আমি সেই দিক বিবেচনা করে প্রথমেই surah Fatiha তেলাওয়াত করব। তো আপনারা আমার সাথে সাথে মিলাবেন আশা করি। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেইভাবে পড়লাম এইভাবে করেই আপনারা অন্ততপক্ষে 5বার এই ভিডিও পজ করে করে আপনারা এইভাবেই তেলাওয়াত করবেন। আমি আবার তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেইভাবে এই আয়াতটি তেলাওয়াত করলাম আপনারা ঠিক অনুরূপভাবে এই আয়াতটি বারবার পজ করবেন এবং বারবার এটি অনুরূপভাবে তেলাওয়াত করবেন। আমি আপনাদের সুবিধার্থে আবারও তেলাওয়াত করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের লক্ষণীয় বিষয়গুলো হচ্ছে আলহাম, আলহাম এখানে অনেকেই ভুল করে থাকেন, আলহামদুলিল্লাহ পড়ে, কিন্তু না, এখানে পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরের আয়াত আর রহমানির রহিম।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। মা, এখানে দেখবেন মাতে মায়ের উপরে খাড়া আলিফ আছে, তো এখানে এক আলিফ আমরা টানবো। মালিকি ইয়াউমিদ্দিন। তো এইভাবে করে আমরা কয়েকবার এটি তেলাওয়াত করব। প্রত্যেক আয়াত আমি যেভাবে তেলাওয়াত করছি এভাবে আপনারা অন্ততপক্ষে 5 বার তেলাওয়াত করবেন, তারপরে দেখবেন ইনশাআল্লাহ এটি আপনাদের আয়ত্তে চলে আসবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এখানে দেখবেন আমি কিভাবে পড়ি, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। প্রত্যেকটা আইন, সদ, ত, প্রত্যেকটা অক্ষর আমি যেভাবে যেভাবে তেলাওয়াত করব আপনারা প্রত্যেকটা অক্ষর ওইভাবেই তেলাওয়াত করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার অন্তর থেকে একটা আলাদা প্রশান্তি অনুভব করবেন। তো যাই হোক, আবার আমি আপনাদের সুবিধার্থে তেলাওয়াত করছি। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই আয়াতটি আমি আবার তেলাওয়াত করছি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি এতক্ষণ ধরে যেভাবে তেলাওয়াত করলাম, আপনারা চেষ্টা করবেন আমার সাথে সাথে এইভাবেই তেলাওয়াত করতে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি সুন্দরভাবে এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আর যখন নিজে শুদ্ধভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন, তখন আপনার অন্তর থেকে একটি আলাদা প্রশান্তি পাবেন, তেলাওয়াত করে মজা পাবেন। তো যারা আমার এই ভিডিও দেখছেন, আমি আশা করব প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা পরবর্তী যে সমস্ত ভিডিও আমি আপলোড করব সেই সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি চেষ্টা করব কোরআন শরীফের গুরুত্বপূর্ণ কিছু আয়াত কিংবা আমাদের প্রয়োজনীয় নামাজে যে সমস্ত আয়াত লাগে, যে সমস্ত সূরাগুলো লাগে, যে সমস্ত দোয়া লাগে, এগুলো অন্ততপক্ষে আমরা যেন সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি সে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।